লোকনাথ ব্রহ্মচারীর একশো চৌত্রিশতম তিরোধান দিবস উদযাপন উৎসব উপলক্ষে গতকাল সারা বাংলায় অনুষ্ঠিত হয়েছে বিশেষ পূজাপাঠ। সেরকমই নদীয়ার শান্তিপুর কলেজ মোর লোকনাথ মিশন শান্তিপুর ধামের মন্দিরে চলে বিশেষ পুজোপাঠ। সারাদিন পুজোপাঠ এবং সকালে বাল্যভোগের মাধ্যমে লোকনাথের আরাধনা চলে। সন্ধ্যায় হয় বিশেষ আরতি এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এ বিষয়ে লোকনাথ মিশনের সভাপতি তারক দাস কি বললেন শোনাবো।
আজকের দিনে আজকে বাবা লোকনাথ ঠাকুরের তিরোধান উৎসব, সেই হিসেবে সমস্ত বিশ্ব জুড়ে এই উৎসবটা চলছে। আমরা আমাদের মধ্যে পেয়েছি মানে ইন্টারন্যাশনাল লোকনাথ সোসাইটি, তার যিনি ট্রেজারার লিলি চক্রবর্তী, উনি এখানে এসছেন এবং শান্তিপুরে ব্যাপকভাবে সকাল থেকে এত মানুষের ভিড় হয়েছে। আমরা প্রচুর লোককে বলেছি ঠাকুরের প্রসাদ পাওয়ার জন্যে এবং এই প্রসাদ বিতরণ সাধারণ মানুষের জন্যে আমরা বসার ব্যবস্থা করেছি, সুন্দরভাবে সব ব্যবস্থা করেছি এবং সন্ধ্যাবেলায় যে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান সেটাও আমরা ব্যবস্থা করেছি।
কত বছরের প্রতিষ্ঠিত এই পুজো?
এই পুজোর ইতিহাসটা আমি বলতে পারবো না, ওটা দিদি বলতে পারবে, ওনার কাছে নেবেন উনি।
আপনার নাম?
আমার নাম আমি তারক দাস, শান্তিপুর লোকনাথ মিশনের আমি প্রেসিডেন্ট।